আজ আমার রূপার সাথে দেখা করার কথা। ঘুম ভেঙে ঘড়িতে তাকিয়ে দেখি সকাল দশটা বাজে। এমন সময় জেরিন এসে বলল, এক লোক সোফার রুমে বসে আছে, আপনার সাথে দেখা করতে চায়। আমি জেরিনকে বললাম, লোকটাকে পাঁচ মিনিট অপেক্ষা করতে বলো, আমি ফ্রেশ হয়ে আসছি। ওয়াশরুমে ঢুকে ঝর্ণা ছেড়ে দিলাম আর ভাবতে লাগলাম লোকটা কে হতে পারে, তাও আবার এত সকালবেলা। সোফার রুমে গিয়ে দেখি পায়ের উপর পা তুলে মাথায় টুপি কোট পরা এক লোক, চোখে আবার সানগ্লাস পরেছে। এদিকে জানালার বাইরে তাকিয়ে দেখলাম ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে সানগ্লাস কেন পরছে এই লোক? লোকটা সোফার থেকে উঠে হ্যান্ডশেক করে নিজের পরিচয় দিল। লোকটা বলল, আমার নাম শামীম, আমি ডিবিতে কাজ করি আর আমি আপনাকে বিরক্ত করব না, ইরার ব্যাপারে কথা বলতে আসছি। আমি মনে মনে ভাবলাম, এখন শামীম সাহেব কি জানতে চান? উনি কি আমাকে ফাঁসাতে এসেছেন? কারণ ইরার বাচ্চা ছিল পেটে, যেটা আমার। উনি কি আমাকে ফাঁসাতে চান নাকি অন্য কোনো মতলব? আমি নিজের ভেতরের ভয় গোপন রেখে মুখে হাসি রেখা ফুটিয়ে রেখেছি। শামীম সোফায় বসতে বসতে বললেন, এক গ্লাস পানি হবে জয়? আমি অপমান বোধ করলাম। আমি কি কাজের ছেলে যে আমার কাছে পানি চাইলো? তাও ভদ্রতার খাতিরে বললাম, ঠিক আছে। পানি ছাড়াও আর কিছু? লোকটার সাথে কথা বলার সময় অস্থিরতা বোধ হচ্ছে, কারণ তার চোখ দেখা যাচ্ছে না। শামীম বলল, আরেকটা কফি দিয়ে পারবেন? আমি পানির গ্লাস নিয়ে জেরিনকে বললাম কফি দিতে। আমি পানির গ্লাস রাখতেই শামীম সেটা টিস্যু দিয়ে ধরলো, তারপর সেই টিস্যু পকেটে ভরে ফেললো। আমার ঠোঁটের কোনায় হাসি ফুটে উঠল। আমি বুঝে ফেলেছি শামীম আমার ফিঙ্গারপ্রিন্ট নিয়েছে, তবে শামীম আমাকে বোকা ভাবছে, যা উনার সবচেয়ে বড় দুর্বলতা। শামীম বলল, ইরার পেটে একটা বেবি পাওয়া গেছে। বেবি বললে ভুল হবে, বেবি বেবির বোন বলা চলে। খুবই ছোট একটা শুক্রাণু যা একমাত্র বাচ্চা আকারে নিতে শুরু করেছিল, হাত পাও গজায়নি। কথা থামিয়ে পানিতে চুমুক দেয় শামীম। শামীম বলতে থাকে, খোঁজ নিয়ে জেনেছি তোমার সাথে ইরার প্রেম ছিল, এখন বাচ্চাটা তোমার কি না সেটা জানতে তোমার ডিএনএ লাগবে। তেমন কিছু না, তোমার চুল একটা ছিঁড়ে আমাকে দিয়ে দাও। আমি মনে মনে বললাম, এখনও যেহেতু তারা একশো পার্সেন্ট কনফার্ম না যে বাচ্চাটা আমার, সো চুলটা দেওয়া যায়। আমি হাত দিয়ে নিজের চুল টান দিয়ে নিজের কয়েকটা চুল শামীমকে দিলাম। আমি বললাম, ইরা তো সুসাইড করেছে তাই না? শামীম বলল, না, ইরা সুসাইড করেনি, তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলা হয়েছে, কারণ ইরার ফোনটা আমরা পাইনি। বুঝলে জয়? এখন তাহলে আসি জয়, নতুন কোনো আপডেট পেলে জানাবো। কথাটা বলে শামীম হ্যান্ডশেক করে চলে যায়। এখান থেকে চলে যাওয়ার পর শামীম একটু নিজের বাসায় যায় ছেলে মেয়েদের সাথে সময় কাটাতে। শামীমের বউ মারা যাওয়ার পর নিতু ও রাব্বিকে তিনি নিজ হাতে মানুষ করেছেন। পরবর্তীতে আর কোনো বিয়ে করেনি শামীম। একটা কাজের বুড়া রেখেছেন, সে নিতু ও রাব্বিকে দেখাশোনা করে। নিতুর বয়স আট আর রাব্বির ছয় বছর পড়ল। শামীমের কাছে তার সন্তানই তার পুরো দুনিয়া। দুপুরের ভাত খেতে খেতে শামীমের বিকেল চারটা বেজে গেল। শামীম বাইক নিয়ে বের হলেন। তার ব্যাগে জয়ের ডিএনএ। রাস্তায় হালকা বৃষ্টি, বৃষ্টির কারণে রাস্তা পুরো খালি। তখনই হঠাৎ করে স্লিপ করে তার বাইক একটা গাছের সাথে ধাক্কা খায়। অনেক জোরে আঘাত পায় শামীম। তার পানির পিপাসা লাগে। তার মনে হয় এই আমার কিছু হলে আমার বাচ্চাদের কে দেখবে? তখনই ঝাপসা চোখে দেখে এক বয়স্ক লোক বাইক নিয়ে যেখান দিয়ে যাচ্ছিল। লোকটার মাথায় হেলমেট, তাই চেহারা দেখা যায় না। লোকটা এসে শামীমকে পানি খাওয়ায়, কিন্তু হেলমেট খুলে না। পানি খাওয়া শেষ হলে শামীম দেখে তার বুক ব্যথা করছে। লোকটা তখন নিজের হেলমেট খুলে চেহারা দেখায়। শামীম বলে, আমাকে কি খাওয়ালেন? লোকটা নিজের ঠোঁটে আঙ্গুল দিয়ে বললেন, চুপ, এটা সোডিয়াম সায়ানাইড রাসায়নিক বিষ, মিষ্টির বিষ, খেতে মিষ্টি লাগে। এটা খাওয়ার কয়েক মিনিটে তুমি হার্ট অ্যাটাকে মারা যাবা। লোকটা শামীমের ব্যাগটা চুরি করে ফেলে, যেখানে জয়ের ডিএনএ ছিল। চলে যাবে এমন সময় লোকটা শামীমকে বলে, ইরাকে আমি ছাদ থেকে ধাক্কা দিয়ে মেরেছিলাম, আমি খুনি। শামীমের চোখ যেন কিছু বলতে চায়, তবে তার দম বন্ধ হয়ে সে মারা যায়। বয়স্ক লোক শামীমের ব্যাগ কাঁধে নিয়ে বাইক ঘুরিয়ে চলে যায়। দিনে দুপুরে এক লোককে মেরে ফেলা হলো, অথচ কেউ দেখলো না লোকটা কে। তা আমি পাঠকের বুদ্ধির উপর ছেড়ে দিলাম, তারা গোয়েন্দাগিরি করে বের করুক বয়স্ক লোকটা কে হতে পারে আর সে কেন শামীম আর ইরাকে মারলো। এটা আজকের প্রশ্ন। নেক্সট পর্বতে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে গল্প আসলে সবার আগে আপনি পান। পিচ্চি বউ পর্ব হচ্ছে তিরিশ নম্বর। নেক্সট পর্বতে কি হতে পারে সবাই কমেন্টে গেস করে জানান, আর এই পর্বটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।